হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর নিয়ে চলে এসেছি একটা বড় vlog। তো আজকের vlogটা হচ্ছে আমার বন্ধুর birthday celebration এর জন্য আজকে যাওয়ার ছিল। তো চলো ঝটপট করে আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি, কারণ অলরেডি আমার দেরি হয়ে গেছে। মাত্র দশ মিনিটের মধ্যে আমাকে বেরোতে হবে, আর তারই মধ্যে আমার কাজলটা এখানে শেষ হয়ে গেছে। তো এখানে আমি সুগার পপসের ফার্স্ট টাইম ট্রাই করছি কাজলটা, আর সত্যি দারুণ ছিল। তো আর বেশি বকবক করবো না, আমি এখানে রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি। সেদিনকে কপালটা এতটাই ভালো ছিল যে গিয়ে দাঁড়াতেই হয়নি, সঙ্গে সঙ্গেই টোটো পেয়ে গেছি। আর টোটোতে উঠে সোজা চলে যাবো একেবারে স্টেশনে। আর আমার হাতে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এতে সব কেক টেক ক্যান্ডেলগুলো সব রয়েছে। টাইম মতো সমস্ত কিছু পেয়েছিলাম। তো ফার্স্টে নেমেছিলাম বেলুড়ে, ওখান থেকে যাবো uttarpara-য়। তো আমার ব্লগে এখন আসবে না বলছে, আর আমিও ছাড়বো না কোনো কিছুতে। তো যাই হোক, সেসব করতে করতে আমরা পৌঁছে গেছি uttarpara-য়। যাচ্ছি হচ্ছে uttarpara কফি হাউস। তো যারা যারা uttarpara-র কাছাকাছি থাকো তারা একবার গিয়ে জায়গাটা ঘুরে এসো, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তো যাবে কি করে, প্রথমে স্টেশনে নামবে, সেখান থেকে যাবে দোলতলা ঘাটে। দোলতলা ঘাটের একদম অপোজিটেই রয়েছে uttarpara কফি হাউস। তো এখানে দুটো ফ্লোর রয়েছে। তো সেকেন্ড ফ্লোরে হচ্ছে আমরা রুফটপটা নিয়েছিলাম, আর অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ তোমরা। প্রিয় মানুষের সাথে সময় কাটানো বলো, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বলো, সব কিছুর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা বলতে পারো। আর তার সাথে সাথে পেয়ে যাচ্ছ গঙ্গার ঘাট, আর কি চাই বলো। আমি তো বলবো দারুণ একটা জায়গা, একবার ঘুরে আসতেই পারো।
তো তারপর
তারপর গিয়ে তো পৌঁছে আমরা বসে আগে অর্ডারটা দিয়ে দিলাম, তারপর এদিকে আমরা যা গল্প টল্প করবো আগে অর্ডারটা দিয়ে দেওয়া যাক। তো এরা এদিকে ঠিক করছে।
তারপর দেখি এরা দেখো ক্যাত মেরে কিভাবে কেকের ছবি তুলছে।
তো যাই বলো না কেন, কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তারপর তো এখানে আমরা সেলিব্রেশন শুরু করলাম, আমি শুভারম্ভ করে দিলাম। আর এখানে যে birthday গার্ল কেক কাটা হচ্ছে, না না ফার্স্টে আগে তো birthday গার্লকে কেক খাওয়াতে হবে নাকি, তো তাকে খাইয়ে এখানে এবার কেক খাওয়ানোর পর্ব চলছে, যে দেখতে পাচ্ছ। এরপর আমি ঘটিয়েছিলাম একটা মজার কাণ্ড কারখানা, কেউ জানতো না, এটা আমি প্ল্যান করে গিয়েছিলাম। birthday গার্লের জন্য birthday স্পেশাল একটা সারপ্রাইজ। এটা কি নিজের চোখে এবং কানে শুনে নাও।
অনেক সিঙ্গেল সিঙ্গেল করে মরেছি, আজকে আর সিঙ্গেল।
তাহলে ও চির সিঙ্গেল থেকে কি হলো?
আমার নতুন গার্লফ্রেন্ড।
গাইস ফাইনালি আমি আমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যাই বলো পেয়ে গেছি। আর এখানে দেখো আমাদের বিহাইন্ড the scene যে মাস্তিগুলো চলতে থাকে তারই কিছু মুহূর্ত। তার মাঝখানেই আমাদের চলে এলো হচ্ছে স্টার্টারটা। তো সেটা শেষ করা না করা মাত্রই আমাদের চলে এলো মেন কোর্স। তো তাই জমিয়ে খাওয়া দাওয়াটা হলো। তারপর হচ্ছে ফুল দম নিয়ে শুরু হলো আমাদের ফটো তোলা। আর কোথাও ঘুরতে যাওয়া মানে ফটো তোলা ছাড়া সেটা তো একেবারেই কমপ্লিট হতে পারে না। আর যতক্ষণ না পর্যন্ত আমাদের গ্যালারি ভর্তি হচ্ছে ততক্ষণ আমাদের কেউ থামাতে পারে না। লাস্ট এইভাবেই দিনটাকে আমরা শেষ করলাম। ব্যাস আবার কি, এবার চলো বাড়ি যাওয়া যাক। থেকে ধরে নিলাম আমরা টোটো, টোটো থেকে গেলাম হচ্ছে uttarpara স্টেশন, আবার uttarpara থেকে যাব বালি, বালি থেকে আবার একটা ট্রেন চেঞ্জ করে যেতে হবে। তার মধ্যেই মারাত্মক গরম, বাপরে বাপ। হচ্ছে টাটা বাই বাই করার পালা।
এখানে এখানে চ টাটা।
টাটা।
আমরা একই ট্রেনে যাচ্ছি, ওরা হচ্ছে পিছনের দিকে উঠবে আর আমরা দুজন হচ্ছে সামনের দিকে উঠবো। আজ এই ব্লগটা এতটুকুই, দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর মিনি ব্লগ তো দিতেই থাকি, সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও।
আজকের মতো এটুকুই, টাটা।